আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় হচ্ছে উড রাদার দেন। আমরা ভালো করে শুনি, would rather dot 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 than। যেমন, I would rather die than beg. এই উড রাদার দেন, এটার একটি বিশেষ তাৎপর্য আছে। এটির অর্থ হচ্ছে দুটি কাজের মধ্যে একটিকে বেছে নেওয়া, দুটি কাজের মধ্যে একটিকে বেছে নেওয়া। যেমন, আমি বরং মারা যাব, তবুও ভিক্ষা করব না। তাহলে দুটি কাজ এখানে, মারা যাওয়া, ভিক্ষা করা। যেমন, আমি বরং মারা যাব, তবুও চুরি করব না। এখানে দুটো কাজ আছে, মারা যাওয়া বা চুরি করা। এভাবে দুটো কাজের একটিকে বেশি গুরুত্ব দেওয়া বা দুটো কাজের একটিকে বেছে নেওয়ার ক্ষেত্রে আমরা উড রাদার দেন ব্যবহার করি। তো কিছু উদাহরণ দেওয়া যাক। আমি বরং মারা যাব, তবু ভিক্ষা করব না। I would rather die than beg. আমি বরং মারা যাব, তবুও চুরি করব না। I would rather die than steal. আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।